Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা? আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আল্লাহ আপনাদের খুব ভালো রাখুক। আমি আজকে টেবিলটার কাপড় চোপড়টি পাল্টে ফেলবো। আজকে টেবিলটা পরিষ্কার করে ফেলবো, সুন্দর করে গুছিয়ে ফেলবো। কাপড়টি সব খুলে ফেলছি। এখন আমি টেবিলে চাদরটা বিছিয়ে দিব। সপ্তাহে একদিন আমি টেবিলের চাদরটা পাল্টা ফেলেই, টেবিলের কভারটা, চেয়ারের কভার টেবিলেরই পাল্টিয়ে আমি ধুয়ে ফেলি। সপ্তাহে না ধুলে ময়লা ময়লা বেশি হলে না ভালো লাগে না, দেখতেও খারাপ দেখা যায়। খাওয়ার টেবিল খা ময়লা থাকলে অনেক খারাপ লাগে। টেবিলের কাপড়টা আমি সুন্দর করে বিছিয়ে দিব, গুছিয়ে ফেলবো। এখন আমি সকাল সকাল উঠলে কাজটা করতে সুবিধা হয়। সকালে সকালে উঠে আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেলে আমি অন্য অন্য কাজটি আমি করে ফেলবো। এখনকার দিন তো অনেক ছোট, সময় করে পাওয়া যায় না, সময় অনেক বের করে নিতে হয়। আমি এখন টেবিলটা পুছে ফেলবো। সময়ের সাথে সাথে কাজ করতে হবে, সময়টা কাজে লাগাতে হবে আমাদের। সময়ের সাথে কাজে লাগালে সময়টা ধরে রাখা যাবে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের গতিতে চলবে। এই সময়ের ভিতরে আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে। আমাদের কাজ আমাদেরই করতে হবে। আমার অগোছানো ভালো লাগে না, তার জন্য আমি একটু গুছিয়ে রাখি। কতটুকু পারি জানি না, কিন্তু গুছিয়ে রাখতে চেষ্টা করি। দুনিয়াতে থাকার জায়গা না, আসছিও একা যাবো একা। যতটুকু পারি সময়টা কাজে লাগাই আমাদের। আমি এখন ঘরের বিছানাটা উঠিয়ে খাট খোয়ারটি ঝেড়ে ফেললাম, সুন্দর করে আমি ঝেড়ে ফেললাম, ঘরটা আমি গুছিয়ে ফেললাম। এখন আমি পাকঘরে চলে যাব। আমি এখন নাস্তা বানাবো। নাস্তা নাস্তাটা বানিয়ে আমি এখন নাস্তাটা খাবো। সকালের নাস্তা আমার খেতে একটু দেরি হয়ে যায়, মাঝে মাঝে আমি খাই, আবার মাঝে মাঝে খাই না। আজকে আমি খাবো। আমার হাজি সাহেব বলতেছে আসো আমরা নাস্তা করি। এখন আমি আমার হাজি সাহেবের সাথে একসাথে বসে নাস্তা করব। নাস্তা করে দোকানে চলে যাবে। আমরা মেয়েরা তো ঘরেই থাকি, ছেলেদের কত কষ্ট। রাত রাত দুপুর দুপুরটা আমি কি করে দোকানে যাই, কত কষ্ট করে আমাদের জন্য কাজ কাম করে নিয়ে আসে। আমরা সবাই সবার জায়গার থেকে স্বামীকে সম্মান দিব, যে যতটুকু পারবো। আমি এখন কদু শাকটি কেটে ফেলবো। কদু শাকটি অনেক তাজা ছিল, কদু শাকটি আমি কেটে ফেলবো। আমি আজকে আমি আজকে দুপুরে পেঁয়াজু বানাবো। পেঁয়াজুর ডালটি ভাঙিয়ে নিয়েছি, এখন আমি ডিমটা চড়িয়ে দেবো। আমি আজকে আর মাংস রান্না করব না, বাচ্চাদের জন্য ডিম রান্না করব আর আমরা পেঁয়াজু খাবো। ভাতটাও চড়িয়ে দিলাম। নতুন আলু দিয়ে ডিমটা আমি রান্না করব। নতুন আলুটি দিয়ে রান্না করব। নতুন আলুটি দেখতে অনেক ভালো লাগছে, তার জন্য বললাম আজকে নতুন আলু দিয়ে আমি আজকে ডিম রান্না করে খাবো। এই যে পেঁয়াজুটা আমি বানাবো, আমি সব কিছু রেডি করতেছি, পেঁয়াজুটা বানাবো। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে গুছিয়ে ফেলবো সব কিছু ধুয়ে আমি পাকঘরটা সুন্দর করে ক্লিন করে ফেলবো। আমার ইয়ে ধুয়ে একবার সকালে একবার পুছে পুচ্ছে, এখন আমি আবার সুন্দর করে পাকঘরটা ক্লিন করে ফেলবো। দুপুরে রান্না বান্না করছি তো, তার জন্য আমি সুন্দর করে গুছিয়ে ফেলবো। আমার নোংরা একদম ভালো লাগে না, আমি যতটুকু পারি পরিষ্কার করে রাখি। পাকঘরটা পোছার পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কান্না দেখতে ভালো লাগে বলেন। সংসারে টুকিটাকি কাজ করে আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারলে দেখতেও ভালো দেখা যায়, নিজের কাছেও ভালো লাগে, মনটাও অনেক ভালো লাগে। এখন আমি পাকঘরের কাজটি করে ফেলবো। আমি কাপড় চোপড়ে মার দিব। আমার ড্রয়িং রুমটা আমি সুন্দর করে গুছিয়ে ফেলবো। আমি ড্রয়িং রুমটা গুছিয়ে ফেলবো। আজকে সকালে করতে আমার খেয়াল ছিল না, এখন আমি ড্রয়িং রুমটা গুছিয়ে ফেলবো। ড্রয়িং রুমটা গুছানো হয়ে গেছে। এখন আমি একটু আটটু আমি এখন বিকেলকার নাস্তা, আমার ছেলে বউ বলল আম্মু আমি নাস্তা খাওয়াবো। আমাকে যাও রান্না করো গা। এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।